ঘন্টা দুই আগে আমাকে একজন ফোন দিয়েছিল। তিনি পেয়ারা পাকিস্তান আর আফগানিস্তানের মুসলমানদের নিয়ে অনেক কথা বলল। কি বললো জানেন? যে পাকিস্তান হলো আলেম ওলামার দেশ, মুমিন মুসলমানের দেশ, ইসলামী পাকিস্তান। আফগানিস্তান হচ্ছে আফগানিস্তান কি? আফগানিস্তান হচ্ছে সহি মুসলমানের দেশ। অনেক জ্ঞান দিল আমাকে। মানে বিষয়টা তার বক্তব্যের সামারি হচ্ছে এই দুইটা দেশ হচ্ছে সহি, আর even Dubai, Saudi Arab, Jordan, Kuwait, Qatar এরা ভালো না। ভালো মুসলমান কারা জানেন? পাকিস্তান আর আফগানিস্তানের লোক। আমি বললাম, তা আপনার পোলা জার্মানি থাকে। আমি বললাম, ভাই আপনার ছেলে জার্মানি থাকে না? হ্যাঁ। তাহলে এত সুন্দর দেশ, এত ভালো দেশ থাকতে, পাকিস্তান আর আফগানিস্তানের মতো এত সুন্দর দেশ থাকতে, ভাই আমার এটাকে বুঝান যে আপনার পোলারে কেন আপনি আফগানিস্তান না আর পাকিস্তানে না পাঠিয়ে কেন জার্মানি পাঠালেন? আমার এই জিনিসটা বোঝান, আমি আপনার বোঝটা মেনে নিব। মানে চিন্তা করে দেন এই দেশের তিনি আমাকে কি কি বলছেন তার অনেকগুলো আমি বলতে পারবো না মানে প্রকাশ্যে আপনাদের, তাহলে আমাকে লোকজন ইসলাম বিদ্বেষী বলবে। কারণ বলবে সেই কিন্তু বলেছে, ওগুলো যদি এনে বলি আমাকে পুরা ইসলাম বিদ্বেষী মুসলিম বিদ্বেষী ট্যাগ দিব। আপনাদের ওই কথাগুলো বললাম না, শুধু এতটুকুই শোনালাম যে তার কাছে প্রিয় দেশ হচ্ছে পাকিস্তান আর আফগানিস্তান। তিনি এত সুন্দর পালিশ করে ব্যাখ্যা করলেন, আয়াত, হাদিস, ইতিহাস, মানে আমার প্রায় আধা ঘন্টা বোঝালেন তিনি। আমি খালি শুনলাম, শুনতে থাকলাম। কেন জানেন? মজার মজার কিছু তথ্য দিল, আমি হাসলাম। মানে তিনি বলতেছেন আমি ইসলাম কিচ্ছু বুঝি না, আমি পাকিস্তান কিচ্ছু বুঝি না, আমি আফগানিস্তানের খিলাফত বুঝি না, তারপরে আমাকে আসলে বিভ্রান্ত করছে কমিউনিস্টেরা, আমাকে বিভ্রান্ত করেছে ভারতের হিন্দুরা, আমাকে বিভ্রান্ত করেছে আওয়ামী লীগের লোকেরা, আমি এগুলো বুঝি না। তার সামারি আমার এক বড় ভাই আর কি, আমার আদর করে বটে, বললো যে এগুলো ছোট ভাই তোমার মগজ ধোলাই করে ফেলছে, তুমি তোমার নাস্তিক বানাই ফেলছে, তোমার হিন্দুরা মগজ ধোলাই করে ফেলছে, এই বাংলাতে এই পৃথিবীতে দুইটা দেশ একদিন রাজত্ব করবে, পাকিস্তান আর আফগানিস্তান।
লোকটা কিন্তু মূর্খ না, লোকটা কিন্তু মাস্টার ডিগ্রি করা। সে আমার বুঝাইতেছে পৃথিবীতে নাকি একদিন রাজত্ব করবে এই পাকিস্তান, পেয়ারা পাকিস্তান আর আফগানিস্তান। আল্লাহ শুনছেন, তার কাছে নাকি আমাকে বুঝাইলো কিভাবে আমেরিকার কাছে কিছু না, রাশিয়ার কাছে কিছু না, আল্লাহর রহমত। তাই আমি বললাম, ভাই আপনি কি জানেন যে আফগানিস্তানে যে মেয়েদের, মুসলিম মেয়েদের অমুসলিম মেয়েদের সুরত দেখা হারাম, তারপর মুসলিম পুরুষদের অমুসলিমদের সাথে বন্ধুত্ব করা হারাম। কয় হয় এটা তো ঠিকই তো। এই হচ্ছে আবার এটাই ঠিকই, মানে এটা ঠিকই তো বললো। আমি ভাগ্যিস আমি বললি ভাই যে মাদ্রাসায় যে বলাৎকার করে, আমার মনে হয় এটাও বোধহয় হালাল জায়েজ বানায় ফেলাইতো। তাই ও দূর আর যাই নাই। পরে আমি তাকে বললাম, ভাই আপনার ছেলের নাম যেন কি? এই নাম। আপনার ছেলে কই বিয়ে করছে? কয় জার্মানি। আল্লাহ, আপনার ছেলে জার্মানি বিয়ে করলো, তাও খ্রিস্টান মেয়ে, আবার আপনার পোলা থাকে জার্মান, আফগানিস্তানে যায় না কেন, পাকিস্তানে যায় না কেন? বললেন তো। তারপর কি বলছে? <laughs> তারপর সেই চিরচারিত, তুমি নাস্তিক হয়ে গেছো, তুমি শেষ, তোমার ইহকালও নাই পরকালও নাই। <laughs> আমি বললাম হ্যাঁ ভাই ঠিকই বলছেন, আপনার পরকালও আছে, আপনি ইহকালও জার্মানি যাই নিছেন, তো আপনার ইহকাল পরকাল কিন্তু পাকিস্তানেও যান নাই, আফগানিস্তানেও যান নাই, বুঝতে পারছেন? তারপরে বললো তোমারে বোঝানো যাবে না, তুমি শেষ, তোমার দিলের মধ্যে মোহর মেরে দিছে। <laughs> এই হচ্ছে শব্দটার উচ্চারণ করলাম না, শুধু এটুকু বলি, এই হচ্ছে বাঙালি মুসলমানের মন। থাকবে জার্মানিতে, আয়েশ করবে জার্মানিতে, বাড়ি ঘর করবে জার্মানিতে, গাড়ি নিয়ে ঘুরবে ইহুদি নাজারদের, আর বলবে পাকিস্তান ভালো, আফগানিস্তান ভালো, এর চেয়ে ভালো কোনো দেশ নাই। একটা শিক্ষিত লোক যদি এই কথা বলে, কি রকম মগজ ধোলাই আসলে তারটা হইলে এই কথা বলে, আপনার বিচারের ভার আপনাদেরই থাকলে। <laughs> ভাইজান মাইন্ড করেন না, আপনার নাম বলি নাই কিন্তু আমি শুধু ঘটনাটা বলেছি, কিন্তু কিছু করে না, এইরকম মনে রাখবেন। আবার তার পোলা কিন্তু আরো দু কদম আগে, আমি তার পোলারে চিনি, তার পোলা কিন্তু জার্মানি থেকে দু কদম আগে। এর বাপের চেয়ে বড় মৌলবাদী, বড় পাকিস্তান প্রেমী, বড় আফগানিস্তান প্রেমী, থাকে কিন্তু জার্মানি। বাপ কিন্তু জার্মান যায় নাই, পোলা গেছে। পোলা কিন্তু বাপের সাথে দ্বিগুণ পাকিস্তান আর জার্মান প্রেমী, সরি জার্মান না, পাকিস্তান আফগানিস্তান প্রেমী। জার্মান হচ্ছে খ্রিস্টানের দেশ, অনেক কামাই রোজগার করে এগুলো করতো, ইসলামের পথে নাকি ব্যয় করে। আমি তার জিজ্ঞেস করছি, কইটা ইসলামের পথে ব্যয় করে? ইসলামের পথে ব্যয়, বাইরের কিন্তু ওয়ারিশ মেরে দিছে। বাপ ভাই চাচার ওয়ারিশ মারালো, জার্মানি যায় বলে যে আমি ইসলামের এই টাকা ইসলামের পিছনে খরচ করবো, বোনের ওয়ারিশ তো মারছে, ওটা হিসেবেই নাই। এই হলো আমাদের দেশের অবস্থা। এখন আপনারা বিবেচনা করেন, আপনারা বুঝেন আমি কি বলতে চাইছি। বাঙালি মুসলমান আমার আহমদ ছফাকে আমার খুব মনে পড়ে এই কথাটার জন্য। তবে আর ডক্টর হুমায়ুনের কথাটা বলি, ডক্টর হুমায়ুন বলছেন ডক্টর মাহেদ স্যার বলছেন যে মুসলমানদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মানায় না, মাদ্রাসাতে মানায়। আমার মনে হয় মুসলমানদের আসলে আফগানিস্তান, পাকিস্তান, সুদান, নাইজেরিয়াতে মানায়, এদের ইউরোপে মানায় না। এটা কেন তিনি রেখে গেলেন না, এটা আমার বড় জানতে ইচ্ছে করে। মাঝে মাঝে আমার নিজের কাছে প্রশ্ন করি যে কেন তিনি এটা লিখে গেলেন না, মুসলমানদের সব দেশে মানায় না, এদেরকে আফগানিস্তান, পাকিস্তান এইগুলো দেশে মানায়, সুদানেই মানায়।